এই সাদা ভাল্লুকটিকে চিড়িয়াখানার সবাই দেখতেছিল, আর তখনই একটি ছেলে ভাল্লুকের দিকে কোকা কোলার বোতল ছুঁড়ে মারে। তখন ভাল্লুকটি কোকা কোলার বোতল দেখতে থাকে, আর এইদিকে এই অলস প্রাণী এবং গরিলা সবকিছু দেখতেছিল। আর তখনই ভাল্লুক বোতলের ঢাকনা খুলে খেতে শুরু করে। ওইখানে থাকা সব দর্শকরা ভাল্লুকের ট্যালেন্ট দেখে হাততালি দিতে থাকে, আর এই অলস প্রাণীটাও হাততালি দিচ্ছিল। কিন্তু এই ভাল্লুকটার ট্যালেন্ট দেখে গরিলার অনেক হিংসা হয়, কারণ ওইখানে থাকা সবাই খুশি হয়ে ভাল্লুককেই দেখতেছিল। আর পরের দিন এই ভাল্লুকের প্রতিভা দেখতে অনেক মানুষ ভিড় করে, আর আজকে ভাল্লুককে আলাদা আলাদা রকমের কোল্ড ড্রিঙ্কের বোতল দেওয়া হয়। তখন ভাল্লুকটি এসে মানুষের সামনে কোল্ড ড্রিঙ্ক খেতে থাকে, আর এটা দেখে ওইখানে সবাই অবাক হয়ে যায়, আর ভাল্লুকটিও সবার সামনে খেতে থাকে। তখন ওই গরিলাটিও লুকিয়ে তার পিছনে করে একটি বোতল নিয়ে আসে, আর ভাল্লুকের মতো সেও খেতে থাকে। কিন্তু এই গরিলাটির ট্যালেন্ট শুধু তিনজনই দেখতেছিল, তাই গরিলাটি রেগে তাদের দিকে ড্রিঙ্ক ছড়িয়ে দেয়, কারণ সেও তার ট্যালেন্ট দেখাতে চায়। আর এই অলস প্রাণীটি বোকার মতো তাদের খেলা দেখতেছিল। বন্ধুরা, এরকম আরো ভিডিও দেখার জন্য লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।